আসসালামু আলাইকুম, জাহান এগ্রো ফার্মের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বন্ধুরা আমরা আজকে এসেছি যশোর জেলার চৌগাছা উপজেলার হিজলি গ্রামে।
চৌগাছ।
এখানে আমরা একজন কৃষি উদ্যোক্তা খুঁজে পেয়েছি, আমাদের জুলফিকার ভাই। জুলফিকার ভাই শুধু কৃষি উদ্যোক্তা নন, উনি কৃষিকে রিসার্চ করেন এবং বিভিন্ন জাত উনি উদ্ভাবন করেন। তা জুলফিকার কাছে এখানে আমরা যে গাছটার কাছে এসেছি এটা হচ্ছে একটা পার্সিমন গাছ। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছে। জুলফিকার ভাই, আপনার কাছে ব্যাপক ফল এসেছে, ব্যাপক ফল। আপনি এখানে দড়ি দিতে বেঁধে রাখছেন, এই দেখছেন দড়িতে বাঁধা। এই দড়িতে বাঁধার কারণটা কি? গাছ কেন দড়িতে বেঁধে রাখছেন,
এই দড়ি দিয়ে বেঁধে রাখার কারণটা হচ্ছে যে গাছ উঁচু হয়ে যাচ্ছে, এর এক সময় নেটিং করা লাগবে, তা নাহলে এই পাখিতে খুব ফল খেয়ে নেয়। যার কারণে আমি টেনে নিচের দিকে রাখছি যাতে উঁচুর দিকে না যায়।
ঝুলে রাখছেন? আচ্ছা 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 ভাই, আপনি এই যে গাছটা ফল আসছে, এটা কত আগে লাগিয়েছিলেন গাছটা?
এটা চার বছর বয়স।
চার বছর বয়স। আপনি যখন গাছটা চারা লাগিয়েছিলেন, এটা কোন জাত লাগিয়েছিলেন?
এটা হার্বোফ্রাইড নামে লাগানো আমার।
হার্বোফ্রাইট।
জি
চার বছর পরে কি এবার প্রথম ফল আসছে না গত?
না না, প্রতিবারই ফল এসেছে।
প্রতিবারই ফল এসেছে। এই ফল যখন আসে তখন এই ফলটা খেতে স্বাদ কেমন?
এটা পাকা ফল অত্যন্ত সুস্বাদু।
অত্যন্ত সুস্বাদু।
হুম,
আপনি এই গাছের কি ট্রিটমেন্ট দেন, মানে কি কি সার প্রয়োগ করেন?
এটাতে তেমন কোনো জটিলতা নেই। সাধারণভাবেই যেমন একটা পেয়ারা গাছ লাগালেও যেরকম যত্ন, আমাদের আম গাছ কাঁঠাল গাছ লাগালে যেরকম যত্ন এরকমই। মানে এই জিনিসটা একটা প্রাকৃতিক চাষই এর জন্য যথেষ্ট।
তো আপনি বলছিলেন যে আমাদের দেশে যে আম, জাম, কাঁঠাল যেভাবে আমরা যত্ন করি এই একই যত্ন এই গাছটা। তো আপনি এখানে পানি দেন কতদিন পর পর?
এটা নিয়ম মেনে খুব একটা দেওয়া হয় না, মাঝে মধ্যে দেওয়া হয়, মানে বরং এর যত্ন কম করলে আরো ভালো হয়।
নিয়ম মেনে কোনো দেওয়া হয় না, বেশি খরা হলে তখন দেওয়া হয়। আচ্ছা আচ্ছা, এখানে কোনো প্রুনিং করা হয় কিনা, ডালটা ছাঁটাই করা হয় কিনা?
ডাল টাল ছাঁটাই করা যাবে না এই গাছের।
এই গাছের ডাল ছাঁটাই করা যাবে না।
না, এই গাছে এই গাছের ডাল ছাঁটাই করা যাবে তখন যখন মানে ডরমেন্সি পিরিয়ড পার হয়ে যাবে, নতুন শাখা পোশাখা তখন করা যাবে।
কেন যাবে না?
কিন্তু ডরমেন্সি পিরিয়ডে যাওয়ার পরে আর শাখা ছাঁটাই করা যাবে না, করলে ফল হবে না।
ফল হবে না। আচ্ছা, এটা জানা ছিল না। তাহলে এই গাছের মূলত নিয়ম হচ্ছে এই গাছের ডাল ছাঁটাই করা যাবে না, যখন ফল ফুট নেমে উঠবে ওটা হয়তো নতুন ডাল আসবে, তো এর পরে ছাঁটাই করা যাবে না।
না, নতুন ডালকে একটু ছাঁটাই করে গাছকে ছোট করার জন্য চেষ্টা করতে হবে, কিন্তু ডরমেন্সি পিরিয়ডের পরে গিয়ে আর কোনো ডাল ছাঁটাই করা যাবে না।
জি আচ্ছা, তো আপনারা মানে আরেকটা জিনিস জানতে চাচ্ছিলাম, যদি এর কোনো মানে ওষুধ স্প্রে করা হয় কিনা?
হ্যাঁ, এতে ওষুধ স্প্রে করা হয়, বিটল পোকা লাগে, এর রাতি পাতা খেয়ে যায়, এর জন্য সাইপারমেথ্রিন গ্রুপে যে কোনো একটা মানে একটু গন্ধ জাতীয় ঔষধ মাঝে মাঝে যখন পাতাগুলো অত্যন্ত নতুন থাকে তখন স্প্রে করে দিলে ভালো হয়।
জি জি,
আর আরে বিভিন্ন ক্রীড়া কিছু তো কিছু লাগে, সেগুলো দেখে একটু মানে সেই অনুপাতে একটু
স্প্রে করলে ভালো হয়। আচ্ছা, এই যে আপনি যে ফল যখন আসে অর্থাৎ ফুল যখন আসে তখন কোনো স্প্রে প্রয়োজন আছে?
না, ফুলে কোনো কাজ নেই স্প্রে।
কোনো কাজ নাই, ফলে ফলে কোনো কাজ নাই।
ওই যাই কিছু মানে ওই দেখে শুনে দেখতে হবে যে কোনো কিছুর পোকার আক্রমণ হলে তখন সেই জাতীয় একটা স্প্রে দিলে হবে। খুব বেশি আহামারি চেষ্টা করতে হবে না সারাদিন,
তাহলে এটা ধরা যায় একটা অর্গানিক ফল ধরা যায়, কারণ এখানে ওষুধের স্প্রে পরিমাণ খুবই কম, খুবই কম।
খুবই কম, খুবই কম,
অন্যান্য ফলে যেমন স্প্রে হয়, এখানে স্প্রে না করলে গাছটা বেশি ভালো থাকে।
হুম, খুব কম।
তো বন্ধুরা আপনারা শুনলেন, পার্সিমন গাছের চাষ সংক্রান্ত। এবং ভাই আপনি তো অনেক দেখলাম চারা লাগিয়েছেন, যে চারা কি আপনি নিজে লাগাবেন না বাজারে বিক্রি দু এক পিস বিক্রি করেন?
জি, আমি বিক্রি করি ক্রেতা।
এগুলো বাজার মূল্য কেমন এগুলো?
এগুলোর বাজার মূল্য আপনার পঁচিশশো, তিন হাজার, একটু সাইজ হলে পাঁচ ফিট ছয় ফিট হয়ে গেলে ওগুলো পাঁচ হাজার ছয় হাজার বিক্রি হয়।
পাঁচ হাজার ছয় হাজার। তো আপনি যদি আমার দর্শকদের একটু আপনার নাম্বারটা বলতেন।
Zero one seven two one five triple four three nine.
তো ভাই আমি সর্বশেষ যে রিকোয়েস্টটা করবো, আপনি এখানে অনেক ধরনের গাছ লাগিয়েছেন, বিশেষ করে আঙুর লাগিয়েছেন, ড্রাগন লাগিয়েছেন, পার্সিমন লাগিয়েছেন, আমি দেখলাম এখানে আঁশ ফল, বিভিন্ন ধরনের ফল আছে। যদি আমার দর্শকরা আপনাকে রিকোয়েস্ট করে, যদি পরামর্শ চায়, যদি হয়তো ডিস্টার্ব না করে, সেক্ষেত্রে আপনি পরামর্শ দিবেন কিনা?
হ্যাঁ, পরামর্শ যখন যার দরকার লাগবে পরামর্শ যতটুকু জানি ততটুকু দেবো, না পারলে সেটাও জানিয়ে দেবো যে আমি জানি না।
সম্মানিত দর্শক, আপনারা শুনলেন ভাই একজন কৃষি উদ্যোক্তা, আজকে শুক্রবার উনি জুমা নামাজ পড়ে বাসায় না যে উনি আমাদের সময় দিচ্ছেন, এজন্য ওনাকে আমরা আরেকবার ধন্যবাদ দেই। এবং আপনারা হয়তো ফোন করে ওনাকে ডিস্টার্ব করবেন না, যদি ওনার কোনো কাজে আপনাদের লাগে উনি সর্বোচ্চ চেষ্টা করবে। যেহেতু উনি একজন উদ্যোক্তা, উনি বিশেষ করে রিস্ক নিয়ে উনি এই জগতে উনি আসছে, ওনাকে আমরাও সহযোগিতা করবো এবং সেই সাথে ওনাকে ডিস্টার্ব না করে ওনার কাছে যে পরামর্শটা আমরা নেবো সেটা আমরা পরামর্শ যখন নেবো উনি আপনাদের সর্বোচ্চ পরামর্শ দিবেন। তো সকলকে ধন্যবাদ দিয়ে আজকে আমরা শেষ করছি। আল্লাহ হাফেজ।